গাভি ভাই, বুঝছেন, প্রথম জোড়ার গাভি দুটা গাভি 57 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুইটা 57 লিটার দুধের গ্যারান্টি।
57 লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর দুইটা গাভি 100 Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ
উলানদা দেখছেন ভাই, সম্পূর্ণ দুধ ভাই। সারা বাংলাদেশ 57 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই। আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে,
আমার বাসায় এসে 5 দিন থাকে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
সেই সুযোগ আছে।
জি জি।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
আচ্ছা দেখান, আর 4টা গাভি দেখাও ভাই।
মাশাআল্লাহ দর্শক সুজন ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian. বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সবকিছু পারফেক্ট ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফলে কি কালেকশন ভাই
এটা হচ্ছে 100 Holstein Friesian ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
দেখেন বাচ্চাটা ভাই 22 দিনের বাচ্চা, দেন কত বড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও ডিমান্ডের একটা বাচ্চা এসে
জি জি, বাচ্চা এইসব বাচ্চা দুধ ছাইলে বা 1.5 লাখ টাকা দাম হবে ভাই।
মাশাআল্লাহ। উলান পালান একটু দেখাই ভাই।
আচ্ছা দেখান,
দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি 30 লিটার, যে ভাই নিবি 29 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
29 লিটার দুধের গ্যারান্টি,
29 লিটার দুধের গ্যারান্টি দেবো। আর বিগ সাইজের গাভী হিসাবে ভাই খুবই শান্ত শ্রেষ্ঠ গাভী ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
পিছন থেকে উলান পালান একটু দেখাবো ভাই।
হ্যাঁ দেখান, ধরো।
পিছন থেকে উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন থেকে উলান পালান ডোল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি জি জি, ডোল পরিমাণ উলান ভাই, উলান ছাড়া দুধ আসবে না ভাই, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন
আর এই গাভীগুলা কিনতে হলে সরাসরি ফার্ম ভিজিট করতে হবে দর্শকের ভাই,
অনেক বিগ সাইজ। এগুলা নিতে হলে সরাসরি খামারে আসাটা সবচেয়ে ভালো হবে।
সরাসরি খামারে আসতে হবে। জি জি ভাই, এই দেখেন দেখেন অনেক জায়গা ভাই, দেখছেন যেখানে টান দিচ্ছি সেখানে দেখেন আঘাত করে বলতেছে ভাই, দেখছেন একদম উলান পোলান খুব সুন্দর ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর যে কোনো মা বোন দোয়া খাতে পারবে ভাই।
যে কোনো মা বোন দহন করবে।
জি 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 জি।
তো এটা ছিল 1 নম্বর ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাবা, দাম বেশি চাবো না ভাই। এটা যে কোনো দর্শক ভাই নিলে 3,25,000 টাকা, 35,000 টাকা দাম নেবো ভাই।
3,35,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি জি, 3,35,000।
দরদামের সুযোগ আছে ভাই?
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি
হালকা কিছু দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক পিছন থেকে আরেকটা ওলান পালান দেখাই দিই, খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাবিটা ভাই, খুবই সুন্দর গাবিটা মাশাআল্লাহ।
এসব 100 Holstein Friesian ভাই। দর্শক ভাই এগুলো গরুগুলো দেখলেই বুঝতে পারবে যে ভাই কার ভিতর তুমি দুধ আসবে। দর্শক মাদাটা ধরে দেখান যে মাদাটা কত চওড়া ভাই।
গাবিটা যারা গাবি ভালো গাবি চিনে এই গাবিটা দেখলেই বুঝতে পারবে যে কালেকশনটা কি মাশাআল্লাহ।
জি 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 ভাই। আর এই গাভীটার গায়ে শুধু গোসই আছে 11 মণ ভাই, শুধু গোস, লাইভ ওজন বাদ ভাই, শুধু গোস আছে 11 মণ।
গোসি আছে 11 মন মাশাআল্লাহ। দাম চালেন 3,35,000 টাকা।
3,35,000 টাকা ভাই। আর দেখেন হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
কথা বলার সুযোগ আছে ভাই
উলান পোলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাবি দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
তো 1 নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাবি দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি জি।
বয়সটা কয় দাঁত?
এরা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
খাবার দাবার যদি কম খায় তাহলে উলানটা হয়তো ভাই। দর্শকের উলান পোলান ধরে দেখান।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই।
28 লিটার মাশাআল্লাহ।
জি জি, সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আমার দর্শক দুধ দহন করে বুঝে নেবে
হ্যাঁ, আমার বাসায় এসে 2 দিন 5 দিন থাকে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, অনেক বিগ সাইজের গাভীটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পিছন থেকে ধরে দেখান দর্শকের উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
এটার সাথে কি বাচ্চা ভাই?
জি জি, এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের গাভী, বাচ্চাটার বয়স আছে 13 দিন বয়স ভাই।
13 দিন বাচ্চার বয়স।
জি জি জি, এটা 28 লিটার দুধের গ্যারান্টি থাক ভাই।
দুধের গ্যারান্টি বললেন 28 লিটার দুধের গ্যারান্টি।
জি,
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,95,000।
2,95,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি জি জি, দর্শকের ধরে দেখান যে উলানটা ধরে দেখান ভাই, পিছনে উলানটা দেখান দর্শকের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান ডোল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি জি, উলান না ছাড়া দুধ হবে না ভাই, বুঝছেন?
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি,
তো দ্বিতীয় নাম্বারটার দাম চাইলেন 2,95,000।
2,95,000। জি,
তো এটা সাইড করে দিবে, তৃতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখা,
তৃতীয় নাম্বার শেষ পর্যায়ে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই, এটা 4 দাঁত ভাই।
Holstein Friesian। বয়স কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল। জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হাই কোয়ালিটি গাভী ছাড়া আমি সংগ্রহ করিনি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, এটা দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই, সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি কেমন? সারা বাংলাদেশ আমার দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ধরেন হাত দিয়ে লাড়তেছে এরকম আসি বালতি থুই দোয়া দেখি শুনলি ভাই, একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে।
অনেক স্বাধীনতা তো আছে ভাই, মা বোন যে কেউ দহন করবে।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
একদম খুবই স্বাধীন গরু ভাই, যে কোনো লোক দোয়া দুই মধ্যে হাত দিয়ে দোয়া দেখি শুনলি কোনো সমস্যা নেই। আর পিছন থেকে দর্শক ধরে দেখেন, দেখেন দেখেন টান দিছি, যেখানে টান দিছি সেখানে আঘাত করে চামড়া বলতেছে ভাই, বুঝছেন?
ডোল দেখতে পাচ্ছি ভাই। তো ভাই এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন ভাই?
এটা দাম চাবা ভাই 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই। জি জি জি
তো এটা ছিল 3 নম্বর।
জি জি,
ভাই বেশ কিছু গাভী দেখলেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার ভাই, ওই নাম্বার।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি জি, টাকা পয়সার লেনদেন দর্শক ভাইরা আসবি, আসি গাভি দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, যদি আমার কথা কাজে মিল হয় দাম দর করি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবো ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? আমার দর্শকের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি জি, আপনার সম্মুখে দুটা গাভি লোড হইলে ভাই, চট্টগ্রামের লোক গেল।
জি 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 নিয়ে গেল দেখলাম।
জি জি, প্রতিনিয়ত আসতেছে ভাই, আল্লাহর রহমত আমার এখানে প্রতিনিয়ত কাস্টমার আসতেছে ভাই।
তো
আসি 5টার দিকে একটা লেসছে, কেউ দুইটা লেসছে, কেউ 5টাও লেসছে।
নাম্বারটা বলে দিবেন ভাই,
আমার ফোন নাম্বার 01778068429, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
এই নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা।